নমস্কার বন্ধুরা, কল্যাণী কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব এক বাটি সুজি দিয়ে দারুণ টেস্টি একটা নাস্তার রেসিপি। এটা বানানো খুব সোজা, স্বাস্থ্যকর, হেলদি একটা রেসিপি। ভিতরটা দেখুন কতটা জালিদার আর নরম তুলতুলে। পরিবারের সবাই খুব পছন্দ করবে রেসিপিটা। চলুন তাহলে শুরু করে নিই। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে নিয়েছি এক বাটি সুজি আর ওই বাটিরই এক বাটি জল। আর মিষ্টির জন্যে দেব দু চা চামচ চিনি। আর দেব টক দই তিন চা চামচ। আর দেব স্বাদ মতো লবণ। সাদা তেল দেব দু চামচ। এরপর এটা পেস্ট করে নেব। স্মুথ একটা বেটার বানিয়ে নিয়েছি। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে সুজির বেটারটা ঢেলে দেব। এরপর কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ গোটা জিরে আর দেব খাবার সোডা। এরপর বেটারটা ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে আর কোনো রকম মশলা অ্যাড করব না, এটা এমনিতেও খেতে খুব সুন্দর হয়। এর ঘনত্বটা দেখতেই পাচ্ছেন পুরো কেকের বেটারের মতো। এরপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। পাঁচ মিনিট পর এখানে একটা থালার মধ্যে একটু তেল ব্রাশ করে নেব, যাতে করে নাস্তাটা খুব সহজেই ডিমোল্ড হয়ে যায়। এরপর বেটারটাই থালার মধ্যে ঢেলে দেব। থালাটা এইভাবে ধরে একটু ঝাঁকিয়ে নেব। অন্যদিকে কড়ার মধ্যে জল গরম করে নিয়েছি, এর মধ্যে স্ট্যান্ড দিয়ে নাস্তার থালাটা বসিয়ে দেব। এরপর দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এই ছোট ছিদ্রটা একটা কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব। দু মিনিট পর ঢাকনাটা খুলে এর মধ্যে কিছু চিলি ফ্লেক্স ছড়িয়ে দেব, যাতে করে নাস্তাটা দেখতে খুব সুন্দর লাগে আর একটু ঝালঝালও হয়। আবারও ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে একটা কাঠি দিয়ে দেখে নেব কাঠিটার মধ্যে কোনো বেটার লেগে নেই। এরপর নাস্তাটা নামিয়ে নেব।
এরপর নাস্তাটা ঠান্ডা করে নিয়েছি। একটা ছুরি দিয়ে থালার চারি সাইডটা এভাবে ছাড়িয়ে নেব, যাতে করে থালা থেকে খুব সহজে ডিমোল্ড হয়ে যায়। গরম অবস্থায় ছাড়াতে যাবেন না, তাহলে নাস্তাগুলো ভেঙে যেতে পারে। এরপর একটা প্লেট দিয়ে নাস্তাটা ডিমোল্ড করে নেব। আমি কিন্তু এখানে রুটিটা একটু মোটাই বানিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পাতলা মোটা করতেই পারেন। এরপর এটা আমি পিজার শেপে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ নিয়ে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর জালিদার আর নরম হয়েছে। এইভাবেও খেতে পারেন। আর একটু টেস্টি করার জন্য এটা একটু ভেজে নেব। একটা প্যানের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে একে একে করে নাস্তাগুলো দিয়ে দেব। এটা এক থেকে দু মিনিটের মধ্যে এক সাইডটা হয়ে যায়, বেশি সময় লাগে না। এক সাইডটা হয়ে গেছে, আর এক সাইডটা এইভাবে উল্টে দেব।
আর এই নাস্তাগুলো বানাতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, নামমাত্র তেলে রেডি হয়ে যায়।
আর এইভাবে উল্টি পাল্টিয়ে লাল লাল করে দুই সাইডটা ভেজে তুলে নেব। এরপর একে একে করে নাস্তাগুলো প্লেটের মধ্যে নিয়ে নেব। এইভাবে নাস্তাগুলো বানালে বাচ্চা থেকে বড় সকলেরই খুব পছন্দ করবে। এখানে কাজ শেষ না, আরও টেস্টি আর দেখতে লোভনীয় করার জন্য এক টুকরো বাটার নিয়ে এইভাবে কাঁটা চামচের সাহায্যে নাস্তার উপরে একটু লাগিয়ে নেব। আর এই কাজটা নাস্তাগুলো গরম থাকা অবস্থায় করে নিতে হবে, যাতে করে বাটারটা খুব সুন্দরভাবে মিশে যায়। আমার কিন্তু এখানে নাস্তাগুলো রেডি হয়ে গেছে।
এরপর উপর থেকে কিছু ক্যারি পাতা দিয়ে দেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।